আসসালামু আলাইকুম, আমি তাসনিম এবং আপনাদের স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল মেডিসিন উইথ তাসনিমে। আজ আমরা পরিচিত হব একটি অসাধারণ পণ্য N to Z গোল্ডের সাথে, যা আপনাদের শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। একটি বক্সের মধ্যে দুইটি পাতা রয়েছে। একটি পাতায় 15টি ট্যাবলেট করে মোট 30টি ট্যাবলেট রয়েছে এবং উপরে একটি পলিমেল কভার রয়েছে, যা পণ্যটিকে সুরক্ষিত এবং সতেজ রাখে। কেন সেরা ঔষধ? চলুন এর বিস্তারিত জেনে আসি। ভিটামিন, খনিজ ও প্রোটিনের ঘাটতি পূরণ করে, যাতে শরীরের প্রাকৃতিক কার্যক্রম ঠিকঠাক চলে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিটা-ক্যারোটিনের একটি চমৎকার উৎস, যা শরীরের কোষগুলোকে রক্ষা করে এবং স্বাস্থ্য বজায় রাখে। প্রোটিন সরবরাহ করে, যা পেশি গঠন, কোষ মেরামত এবং শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সংক্রমণ ও রোগের বিরুদ্ধে লড়াইয়ের শক্তি বৃদ্ধি পায়। অপুষ্টি দূর করে, শরীরের সুস্থ বৃদ্ধি এবং উন্নতির জন্য প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করে। শরীরের দুর্বলতা ও ক্লান্তি কমায়, সারাদিন চনমনে ও সক্রিয় থাকতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, দেহের কোষগুলোকে ক্ষতিকর ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে। বেটা ক্যারোটিনের মাধ্যমে চোখ, ত্বক এবং ইমিউন সিস্টেমের স্বাস্থ্য ভালো রাখে। এবং সবশেষে শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়, শরীরকে করে শক্তিশালী ও উদ্যমী। আজও N to Z gold সেবন করুন আর পুষ্টির অভাব দূর করুন। সুস্থ জীবনযাপন শুরু হোক আজ থেকেই। আর আরও স্বাস্থ্য বিষয়ক টিপস ও রিভিউ পেতে মেডিসিন উইথ তাসনিম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।